আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবার দেখেন কিছু ভ্যারাইটিস কালেকশন নিয়ে। সবাই ধৈর্য ধরে ভিডিও দেখবেন, ভিডিওর মধ্যে বিস্তারিত বলা থাকবে। এটা হচ্ছে আপনার অর্গানিক কটনের মধ্যে ড্রেসটা, এই যে একটু দাগ আছে। আর যারা আমার ওয়েবসাইটে ভিজিট করতে চান, লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, আপনারা হচ্ছে দেখে ওয়েবসাইটে যাইতে পারেন, ঘুরে আসতে পারেন। নতুন একটা ওয়েবসাইট হচ্ছে ওপেন করেছি এবং ওইখানে আপনাদের জন্য অফার দিব। তো সবাই হচ্ছে ওয়েবসাইটে ঢুকে একটা করে লাইক কমেন্ট দিয়ে আসবেন, তাহলে দেখবেন অফারের ড্রেস নিয়ে আসবো, লটারি দিব সামনে, সেটাও আমি ভিডিওতে বলে দিব পরবর্তী ভিডিওতে। আপনারা হচ্ছে যারা যারা জয়েন করতে চান জয়েন করতে পারেন ওয়েবসাইটে। সালোয়ার থাকবে সেম, এটা থাকবে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। হ্যাঁ, অফারটাও আমি প্রথমেই হচ্ছে ওয়েবসাইটেই দিব। কি অফারটা দিব এটা ওয়েবসাইটে হচ্ছে আপনার লেখা থাকবে, আপনারা দেখতে পারেন। হ্যাঁ, এটা ওড়নাটা আছে, এটার আর কোথাও কোনো সমস্যা নাই। অর্গানিক কটন ওড়না, দুই সাইডে অনেক সুন্দর করে কাজ। প্রাইস থাকছে নয়শো পঞ্চাশ। এটা হচ্ছে দেখেন সাদাবাহারের একটা ড্রেস। সাদাবাহারের ড্রেসের জন্য আপুরা অনেক রিকোয়েস্ট করতেছিলেন। তো এই হচ্ছে ড্রেসটা, কালারটা তো খুবই সুন্দর। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, একদম স্ট্যান্ডার্ড একটা কালার। এটা কিন্তু প্রিমিয়াম কটন হবে, স্যালোয়ারটাও প্রিমিয়াম কটন। এটা হচ্ছে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, এটার কোনো কাটা ছিঁড়া পাইনি খুঁজে, সম্ভবত থাকতেও পারে নাও পারে। তো এটার কালার না আসার কারণে হচ্ছে অরিজিনাল যে কালার সেটা কিন্তু বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, এই জন্য হচ্ছে কম প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশে। এইটা হচ্ছে সাদাবাহারের আরেকটা ড্রেস, দেখেন এত সুন্দর কালারটা। ও এটা হচ্ছে এই যে জোড়া থাকবে, আপনারা দেখেন এই যে জোড়া থাকবে। হ্যাঁ, এই যে পুরো নিচ পর্যন্ত হচ্ছে জোড়া থাকবে। এই জোড়াটা কিন্তু তেমন বোঝা যায় না, চাইলে কিন্তু সামনের পাটে হচ্ছে ফাড়া দিয়ে এখানে পাইপিং করে দিলে কেউ আর বুঝতেই পারবে না যে আপনার এটা হচ্ছে সমস্যা ছিল। হ্যাঁ, আপনার এই মাঝ বরাবরে হচ্ছে পাইপিং করে দিবেন। ড্রেসটা যখন বানাবেন তখন বলবেন যে এটা মাঝখান দিয়ে হচ্ছে ডিজাইন করে পাইপিং করে দিবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার আর এই সমস্যা বোঝা যাবে না। এটা আছে হচ্ছে হাতার কাপড়ের কাজ, স্যালোয়ারটাও প্রিমিয়াম কটন। এটা আছে ওড়নাটা দেখেন, অনেক সুন্দর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটার ওই সামনের জোড়াটার জন্য হচ্ছে একদম কমে পাচ্ছেন, মাত্র আটশো টাকায় পাচ্ছেন। আমি যে বুদ্ধিটা দিলাম ওইভাবে কাজে লাগাইলে আপনারা এটা কেউ বুঝবেই না যে এটা আপনার আটশো টাকার ড্রেস। হ্যাঁ, এগুলার মিনিমাম প্রাইস আছে ষোলোশো থেকে পনেরোশো টাকা। হ্যাঁ, এটা একটা দেখেন জর্জেটের মধ্যে এত সুন্দর। এই ড্রেসটা কই ছিল এতদিন আমি দেখি না, এই আজকে ফার্স্ট টাইম দেখানো হচ্ছে। এ হচ্ছে কাজ, দেখেন কালারটা তো অনেক সুন্দর, সফট একটা জর্জেটের মধ্যে হবে।
এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হাতার কাপড় হবে, এটা হবে সালোয়ার। এটা কিন্তু কোনো জায়গায় একটু সুতি পাবেন না, হ্যাঁ এই ড্রেসটা কিন্তু সুতি না। দেখেন সালোয়ারটা, এগুলা কিন্তু দেখে বোঝা যায়। এই ড্রেসটা আমি কিন্তু দেখা মাত্র এর প্রেমে পড়ে গেছি। এর কালার কম্বিনেশন এবং কাজ আর কাপড় এত সফট, মানে আমার কাছে খুবই ভালো লাগছে। আমি যদি এর আগে ড্রেস না নিতাম তাহলে এখন এটা আমি নিয়ে নিতাম। এটা খুবই সুন্দর, প্রাইসও রিজনেবল থাকছে, মাত্র তেরোশো টাকা। এটা কোনো সমস্যা নাই, ঠিক আছে। এটা দেখেন সাদা বাহারের আরেকটা ড্রেস, এটা কিন্তু আপনার সিল্কের মধ্যে হবে, হ্যাঁ এটা পুরোটাই সিল্কের মধ্যে হবে, যেভাবে কাজ করা, ব্ল্যাক কালার। ব্ল্যাক প্রেমিক যারা আছেন তারা তো এটা মিস করবেন না। দেখেন এটা নিচের দিকের কাজটা দেখেন কতটা সুন্দর করে নিচের দিকে কাজ করা। ব্ল্যাক কালার কিন্তু একদম গাঢ় ব্ল্যাক, ক্যামেরাতে কিন্তু হালকা দেখা যাচ্ছে, হ্যাঁ হাতাতেও কাজ করা থাকছে। স্যালোয়ার থাকবে সেম, একদম ব্ল্যাক ব্ল্যাক, হ্যাঁ স্যালোয়ারও ব্ল্যাক, ওড়নাটাও ব্ল্যাক। এত সুন্দর ওড়নাটা দেখেন, বহর কত, আর ওড়নার কাজ থাকবে যে পুরো ওড়নাতে কাজ এবং এক সাইড হচ্ছে এভাবে গর্জাস করে কাজ, হ্যাঁ এটার কোথাও সমস্যা খুঁজে পাইনি, পুরো ওড়নাতে কিন্তু কাজ থাকছে। প্রাইস থাকতেছে মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, পাকিস্তানি লোনের মধ্যে হবে, হ্যাঁ এটার এই যে প্রবলেমটা দেখেন, এই যে একটু প্রবলেম, হ্যাঁ একটু প্রবলেম, তাছাড়া প্রবলেম জানা মতে নাই। এটা হচ্ছে পুরোটার প্রিন্ট, কালারটা তো খুবই সুন্দর। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়, স্যালোয়ারটা থাকবে সেম। এটা আছে ওড়নাটা শিপনের মধ্যে, দেখেন অনেক সফট একটা কাপড়, কিন্তু এটা প্রাইস থাকতেছে একদম রিজনেবল, কোনো সমস্যা চোখে পড়ে নাই। প্রাইস থাকছে আটশো পঞ্চাশ। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, এটা লোনের মধ্যে। এটার ওই যে প্রবলেমটা দেখেন, এই যে একটু প্রবলেম আছে। এটা ব্যাক পার্ট, নিচে হাতার কাপড়। এটা আছে স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারের যে কাপড় আছে আপনার স্যালোয়ার হয়ে আরো কাপড় বাঁচবে, কিন্তু এই যে এখান দিয়ে হচ্ছে একটা জোড়ার কাপড় আছে, এইটা আপনার কোমরের দিকে দিলে হয়ে যাবে, হ্যাঁ। আর এখানে যে ঘেরটা আছে যে কারো স্যালোয়ারটা হয়ে যাবে। এটা আছে ওড়নাটা, পুরো ওড়নাতে কাজ, অনেক সুন্দর। এই ড্রেসটা যে নেবেন সে জিতবেন, হ্যাঁ। এই যে দেখেন পুরো ওড়নাতে কাজ, প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ। এইটা আছে দেখেন আরেকটা ড্রেস, এটা পুরোটাতে ডিজিটাল প্রিন্ট, এটা ব্যাক পার্ট, হাতার কাপড় নিচে থাকবে, স্যালোয়ার থাকবে সেম। এটার কোনো সমস্যা পাই নাই, ওড়নাতে কাজ থাকবে পুরো ওড়নাতে। তো এটার প্রাইস থাকছে মাত্র সাতশো। এটা আছে দেখেন আরেকটা ড্রেস, প্রতিটা ড্রেসের হান্ড্রেড পার্সেন্ট রং পাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল হবে। এটার এই যে সাইডে একটু সুতার টান, এর জন্য চলে আসছে রিজেক্টে। ওইটা ব্যাক পার্টে একটু প্রবলেম আছে, ওই সামনের পার্টে প্রবলেমের ভিতর পড়ে না, ব্যাক পার্টে এই যে একটু সমস্যা আছে।
হাতার কাপড় নিচে থাকবে। দেখেন এটা স্যালোয়ারটা এত সুন্দর, স্যালোয়ার দিয়ে আর একটা জামা বানাতে পারবেন, আর সেম কালারের একটা স্যালোয়ার বানিয়ে নিতে পারবেন। এটা আছে ওড়নাটা, এটার আর কোথাও সমস্যা নাই, প্রাইস থাকছে সাতশো। এটা হচ্ছে আরেকটা ড্রেস, এটার এই যে একটু জায়গায় হালকা সুতার টান আছে, প্রিন্ট ওঠে নাই আর কি। এটা ব্যাক পার্ট। আমি কিন্তু যথেষ্টভাবে দেখাই দেওয়ার চেষ্টা করি, তারপর যদি কোনো জায়গায় সমস্যা থাকে সেটা মেনে নিতে হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি, ঢাকার বাইরে দেড়শো। আর অবশ্যই তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে। যারা অ্যাডভান্স করবেন তারাই শুধুমাত্র ছবি দেবেন, যারা অ্যাডভান্স করতে ভরসা পান না তারা ছবি দেন না দয়া করে, কারণ অ্যাডভান্স ছাড়া কারো অর্ডারই নেওয়া হয় না। আর প্রত্যেকটা কাস্টমারকে আমাদের ক্যাশ মেমো দিয়ে থাকি, নির্ভয় অর্ডার করবেন। এটার কোথাও সমস্যা নাই, পাইনি, প্রাইস থাকছে সাতশো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।